চলে গেছিলাম ইকো পার্কের ঠিক উল্টো দিকে এই মাদার ওয়্যাক্সের রুফটপ রেস্টুরেন্টে। এই যে বাদিক থেকে তোমরা দেখলে, এখান থেকে পুরো ইকো পার্কের ভিউটা দেখা যায়, আইফেল টাওয়ার, এভরিথিং দারুণ লাগে দেখতে। প্রথমে আমরা গিয়ে অর্ডার করেছিলাম এই গার্লিক ব্রেডটা, এই চিকেন চিজ পিৎজাটা, আর অর্ডার করেছিলাম এক কাপ কফি, যেটা আমার জন্য, এই বারবিকিউ উইংস, আর হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই। তো প্রথমেই গলা ভিজিয়ে নিয়েছিলাম এই কফিটা দিয়ে। প্রথমে খেতে প্রচণ্ড জঘন্য ছিল, সেই রিয়াকশানটা নেওয়া হয়নি। তারপরে আমি 2 প্যাকেট চিনি দিয়ে সেটাকে ভদ্র বানিয়েছি, তারপরে খেতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আর এদের মুখ থেকেই শুনে নাও যে ফ্রেঞ্চ ফ্রাইটা আর গার্লিক ব্রেডটা কীরকম ছিল। মানে প্রথমে ইনি তো বুঝতেই পারেনি যে একে আমি বলছি যে কীরকম লাগছে খেতে, সেটা বলার জন্য। এই ছোটোজন কিন্তু সাংঘাতিক স্মার্ট, এ ভীষণ ভালোভাবেই প্রথমেই বুঝে গেছিলো। আর তারপরে যখন পিৎজাটার কথা জিজ্ঞেস করলাম, পিৎজাটার রিয়াকশানটা দেবে তোমরা জাস্ট দেখো, জাস্ট দেখো রিয়াকশানটা। একে দেখে দেখে এর বড় ভাইয়েরও ইচ্ছে হয়েছে রিয়াকশান দিতে, সেই রিয়াকশানটা হচ্ছে এরকম ঘুরে গিয়ে। তারপরে যখন আমি ফ্রেঞ্চ ফ্রাইটা খেলাম, এটা অ্যাকচুয়ালি জাস্ট অসাধারণ ছিল, মানে বলে বোঝানো যাবে না। আর এই উইংসটা, বারবিকিউ চিকেন উইংসটার যে সসটা ছিল না, সেটা লেভেলে ছিল, মানে আমার এখনও জিভে জল চলে আসছে, দারুণ খেতে ছিল খাবারটা। আর গার্লিক ব্রেডটা ভীষণ নরম ছিল, ভেতর থেকে প্রচণ্ড সফট ছিল, আর চিজটাও ভালোভাবে ছিল, গার্লিকটাও বেশ মুখে পড়ছিল, খেতে দারুণ লাগছিলো কফির সাথে। আর শেষে অর্ডার করা হয়েছিল এই ব্রাউনি উইথ আইসক্রিম, যেটা প্রিপারেশানটা এরকম হাফ থেকে ভিডিও করা আমি শুরু করেছি। আমি একদমই খাই না, কিন্তু এটা অর্ডার করা হয়েছিল বাকিদের জন্য। তো এই যে নিয়ে যাচ্ছি এখন, জাস্ট দেখো তোমরা, মানে এটা যখন রেডি করা হয়েছিল তারপরে এই ছবি তোলা এই করতে গিয়েই এটা গলে অলমোস্ট একদিক থেকে আরেক দিকে চলে গেছে। তো এটা দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছিলো, কারণ এটা এর জন্যই অর্ডার করা, আমি একদমই পছন্দ করি না খেতে। তো এই ব্রাউনি উইথ আইসক্রিমটা কাটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি অসাধারণ খেতে ছিল, তার কারণ আমাকে এক বাইট খাওয়ানো হয়েছিল, মানে বলেছিল বহুবারই খেতে, কিন্তু আমি জাস্ট একটা স্পুন খেয়েছিলাম। তো সেটা খেয়ে বুঝলাম যে না ঠিক আছে, বেশ ভালো ছিল খেতে, মানে একবার খাওয়ার জন্য এনাফ। যাই হোক, আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। ডেফিনেটলি এরকম আরও অনেক খাওয়ার ভিডিও চলে আসবে, এরকম আরও অনেক রিভিউ চলে আসবে। এই যে আমি লাস্ট বাইটটা খেয়ে নিলাম, চলো টাটা।